সকল স্টার সেন্টার ভাই এবং বন্ধুদের জন্য আমার ভিডিওটা। আমাকে অনেকেই প্রশ্ন করেছে, দিদার ভাই বর্তমানে যদি আমরা স্টার কিনি তাহলে সেক্ষেত্রে আমাদের স্টার কেনার ক্ষেত্রে আমাদের অনেক টাকা হয়ে যায় এবং অনেক টাকা কেটে নিয়ে যায়। যেমন এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাই যে আপনারা যদি ফেসবুক অ্যাপস থেকে আপনারা স্টার কেনেন তাহলে কত টাকা আপনাদের কাটবে এবং কতগুলি স্টার পাবেন। আর যদি আপনারা ক্রোম ব্রাউজার থেকে অথবা গুগল থেকে যদি স্টার কেনেন তাহলে কিভাবে কিনবেন, সেখান থেকে আপনাদেরকে কিভাবে দেখাবে, মানে কতগুলি টাকাতে কতগুলি স্টার পাবেন। প্রিয় ভাই এই জিনিসটা একটু দেখবেন এবং ক্রোম ব্রাউজার থেকে কিভাবে স্টার কিনবেন সে ভিডিওটা একটু আপনাদের সামনে তুলে ধরলাম। সর্বপ্রথম আমি অ্যাপসে চলে গেলাম। যারা স্টার সেন্ড করেন অথবা যারা স্টার দিতে চাচ্ছেন নতুনভাবে, অনেকেই স্টারের ব্লক খাচ্ছেন অথবা অনেকেই স্টারের মানে কিনতে পারতেছেন না, অনেক টাকা দিয়ে স্টার কিনে লাগে। তো আজকের এই মেসেজটা তাদের জন্য। প্রিয় ভাই, যদি আমি এখানে একটা এক্সাম্পল যে কোনো একটা পোস্টে যাচ্ছি অথবা একটা ভিডিওতে যাচ্ছি, একটু খেয়াল করবেন। ধরেন আমি স্টার দেওয়ার জন্য ধরেন আমার এই ভাইটাকে আমি একটা স্টার দিতে চাচ্ছি, ওনার স্টার অপশন এখানে দেখাচ্ছে না। আচ্ছা যাই হোক, আমি একটা পিকচারে যাই অথবা ভিডিওতে যাই, হুম আপনাদেরকে একটু দেখাই যে ভিডিওতে যদি কোনো ভিডিওতে যদি আপনি স্টার গিফট করেন তাহলে সেক্ষেত্রে আপনি কীভাবে স্টার গিফট করবেন। ধরেন আমি একটা রিলস ভিডিওতে গেলাম, এক মিনিট, আমি একটা রিলস যে কোনো একটা রিলস ভিডিওতে যাচ্ছি, আপনি একটু খেয়াল করবেন। ধরেন এই ভিডিওটাতে যাচ্ছি,
এসব আমি আমার।
এই ভিডিওতে যাচ্ছি, যাওয়ার পরে আমি এখান থেকে স্টারের আইকনটাতে যাব। এই যে আমার এখানে খেয়াল করবেন, আমার এখানে কিন্তু স্টারের আইকন আছে, তো হয়তো আপনাদের ক্ষেত্রেও সেক্ষেত্রে হবে। আচ্ছা যাই হোক, আমি এখানে এই যে স্টারের অ্যাকশনটাতে যদি আমি ক্লিক করি, একটু খেয়াল করবেন প্রিয় বন্ধুরা, আমার এখানে জিরো স্টার। এখন আমি স্টার কিনতে যাব, ধরেন আমি একটা এক্সাম্পল স্টার কিনতে যাচ্ছি। এই যে আপনি একটু খেয়াল করবেন যে আপনারা কত টাকা দিয়ে কত স্টার কিনতে পারবেন। হুম যেমন আমার এখানে সৌদি আরবে আমি যদি বারোশো স্টার কিনি তাহলে পঁচাত্তর রিয়াল চৌত্রিশ সেন্ট লাগবে। আর যদি আঠারোটা স্টার কিনতে চাই তাহলে সেক্ষেত্রে আমার এক ডলার মানে এক রিয়াল উনপঞ্চাশ সেন্ট লাগবে। ধরেন আমি তিনশো পঞ্চাশটা যদি স্টার কিনি সেক্ষেত্রে আমাকে কত টাকা পে করতে হবে? পঁচিশ রিয়াল উনত্রিশ হাজার মানে ছাব্বিশ টাকা। তা আমি তিনশো পঞ্চাশ রিয়াল মানে তিনশো পঞ্চাশ স্টার যদি কিনি ক্রোম থেকে তাহলে সেক্ষেত্রে আমাকে কতগুলি টাকা লাগবে আমি সেটাও দেখাচ্ছি। আশা করি আপনাদের সেখান থেকে ফায়দা হবে। একটু খেয়াল করবেন, আমি যদি একটু ব্যাকে যাই, আমি সর্বপ্রথম ক্রোমে যাব। হুম আপনারা হয়তো গুগল থেকে গুগল থেকেও কিনতে পারবেন, ক্রোম থেকেও কিনতে পারবেন। আমি ক্রোমে গেলাম। ক্রোমে যাওয়ার পরে ধরেন আমার একটা আইডি, আমার এই আইডিটা আমি লগ ইন করতেছি, একাধিক আইডি এখানে আপনারা যদি লগ ইন করেন চলে আসবে। যেমন আপনাদের আইডিগুলি সবগুলি শো করবে। তো আমি দিদার আবদুল্লাহতে ঢুকলাম, একটু খেয়াল করবেন। আমি যদি দিদার আবদুল্লাহতে যাই তাহলে আমার দিদার আবদুল্লাহতে আমি চলে আসছি। প্রিয় বন্ধুরা, সেক্ষেত্রে আমি যদি স্টার কিনতে যাই তাহলে আমাকে কি করতে হবে, এক্সাম্পল আমি আপনাদেরকে একটু দেখাই। আমার একটা স্ক্রিন ফলো করবেন প্রিয় বন্ধুরা। এই যে আমার এখানে একটু খেয়াল করতেছেন কিনা জানি না, এই যে স্টারের যে আইকনটা আছে, এই যে একটু খেয়াল করেন, স্টারের যে আইকনটা আছে, যদি আমি এটার উপরে যদি একটু টাচ করি স্টার আইকনটার উপরে যদি আমি টাচ করি তাহলে সেক্ষেত্রে আমাকে মানে স্টার কেনার জন্য ফেসবুক এরকম একটা অপশন দিবে। এই যে একটু খেয়াল করেন, আমি স্ক্রিন করে নিচে আসতেছি। প্রিয় বন্ধুরা, ধরেন আমি স্টার কেনার জন্য আমি সর্বপ্রথম পঞ্চাশটা স্টার কেনার জন্য আমাকে বলতেছে, আমি সেক্ষেত্রে এখানে গো স্টার এখানে যদি আমি টাচ করি, একটু খেয়াল করবেন, যদি আমি এখানে টাচ করি, যারা স্টার কিনতেছেন তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, এটা একটু মাথায় রাখবেন। তো ওখানে আমার কত টাকা লাগতেছে, আমি যদি ওখানে ফেসবুক আইডি থেকে যদি আমি স্টার কিনি তাহলে সেক্ষেত্রে আমাকে ফেসবুক অ্যাপস থেকে যদি আমি স্টার কিনি সেক্ষেত্রে আমাকে কত টাকা বলছিলাম যে ছাব্বিশ রিয়াল, তাই না? তাও কত, তিনশো পঞ্চাশটা। তা আমি যদি এখানে স্টার কিনি, একটু খেয়াল করবেন, এই যে মাত্র আঠারো রিয়ালে, মানে ধরেন উনিশ রিয়ালে আমাকে এখানে চারশো চল্লিশটা স্টার দিচ্ছে। তার মানে কি একশো বেশি এদিকে স্টার, তারপর আবার এদিকে প্রায় নয় ডলারের মতন ডিফারেন্স, তাই না ভাই? তো এই এই মেসেজটা ওই সমস্ত ভাই এবং বোনদের জন্য, প্রিয় বন্ধুরা যারা স্টার কিনতেছেন। তো এখন আপনি স্টার কেনার জন্য আপনি অপশনটা কোথায় যাবেন একটু খেয়াল করবেন। আপনি স্টার কিনতে চাচ্ছেন, স্টার কেনার জন্য আপনাকে সর্বপ্রথম এখন এই যে এই অপশনটাতে আপনাকে অ্যাড করা লাগবে। যদি এখানে আসেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ফেসবুক টিম একটা অ্যাপসে নিয়ে যাবে। এখানে বিশেষ করে আপনারা বাকিটা বুঝতে পারতেছেন প্রিয় বন্ধুরা। এখানে আপনি কি কি দিবেন, যেমন আমি আপনাকে বলে দিচ্ছি, আমি নিরাপত্তার ক্ষেত্রে আমি এটা দেখাচ্ছি না। এখানে আপনার কার্ড নাম্বারটা দিবেন, এখানে আপনার কার্ডের যেই ডেটটা আছে, হ্যাঁ মানে কার্ডের যে জন্ম জন্ম থেকে যে ডেটটা আছে লাস্ট ডেট, সেটা দিবেন। এবং কার্ডের ব্যাক পার্টে আপনার এখানে একটা নাম্বার থাকে, সে নাম্বারটা দিবেন। আর এখানে আপনি সিলেক্ট কান্ট্রি হিসাবে একটা সুইচ করবেন, মানে আপনি যে দেশ থেকে আপনি কার্ডটা অ্যাড করতে চাচ্ছেন, যে দেশের কার্ড সে সে কান্ট্রিটা এখানে সুইচ করবেন, ওকে। আর এখানে সুইপ কোড মানে আইপিএ কোড দেওয়ার জন্য বলতেছে, এটা লাগবে না। আপনি যখন এটা সিলেক্ট করবেন অটোমেটিকলি আইপিএ কোডটা পূরণ হয়ে যাবে। পূরণ হওয়ার পরে আপনি এখানে কমপ্লিটের উপরে যখন ক্লিক করবেন তখন অটোমেটিকলি আপনার কার্ডটা অ্যাড হয়ে যাবে, ওকে। আপনি এখান থেকে যদি স্টার কেনেন তাহলে আমি বিশ্বাস করি ভাই আপনাদের স্টারে যথেষ্ট পরিমাণ আপনারা ফায়দা পাবেন। আশা করি যারা মানে সরাসরি কার্ড দিয়ে আপনার স্টার কিনতেন, আপনার স্টারগুলি এখন এখান থেকে কিনতে পারেন এবং অল্প খরচে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যেই কার্ডটা আপনারা ফেসবুকে একবার অ্যাড করতেছেন যেন একবারই থাকে, আমি অনুরোধ করতেছি, কারণ আপনারা একাধিক কার্ড অ্যাড করেন বিদায় আপনাদের স্টার ব্লক হয়ে যায়, আপনারা স্টার নিতে পারেন না। এগুলো একটু মাথায় রাখবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। সবাই থেকে বিদায় নিলাম। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা স্টার সেন্টার ভাইদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।